ডিসক্লেমার, আমাদেরকে কেউ খারাপ ভাববেন না, আমরা আপনাদের মনোরঞ্জন করার জন্য ভিডিও বানাই। আমাদের ভিডিও বাড়ির ফ্যামিলির সামনে দেখবেন না, আর যদি দেখতে হয় তাহলে হেডফোনটা কানে গুঁজবেন।
ভাই, পুজোর প্ল্যান ট্যান কি? তোরা তো প্রচুর মাল নিয়ে ঘুরবি।
দারু খেয়ে ঘুরবো ভাই। ওই দেখ মাল যাচ্ছে, দেখ ভাই।
এ বাড়া, মালে তো দানা পড়ে গেছে রে।
ওই রে করছি হবে নাকি?
ভাই, এক সেকেন্ড দাঁড়া বুঝলি, আমি তো আসছি।
না রে ডারে না, ডেরে ডেরে না, ডার না রে, নার ডারে।
পরের দিন।
Lucky Sony day Mindu, lucky day, lucky day, Sony lucky day.
ও কালো চুপার খাইয়া আজ ও ঘুরতে যায় কেন? চাইতে হয়তো জিজ্ঞেস করতে ধরে। শোন, তুই কি এত বোকা ছিলিস যখন তুই মালটা পটালি কি করে? তো বল,
তোর বাড়া তুই বোকাচোদা, এখন আর কোনো বোকাচোদা ফোকাচোদা নেই, সে এখন মাল নিয়ে ঘুরবো খালি।
তুই পিসটা বল আমাকে।
কোনো ট্রিপ ট্রিপ নেই, যা বোকাচোদা, মাল নিয়ে ঘুরতে দে। না চলো চলো চলো।
কিছুক্ষণ পর।
মাল না দেখ।
এ ভাই, তুই মালটা দিবি না বোন?
হ্যাঁ ভাই ভাই, আরে পাগলা, বন্ধু হয়ে যাবে কেন? নতুন গার্লফ্রেন্ড পটালাম।
তুই যা বড়দের বাল ছিলি, তুই মালটা পড়াইলি কিভাবে?
দূর পাগলা, যা তো, সবাই আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিচ্ছে। চলো চলো।
সারা বাংলা নিউজ চ্যানেল থেকে এসেছি, আজ আছি কাল নেই। আমার নাম মিস্টার সুধী দত্ত।
কি চুদি দত্ত?
না না, রিপোর্টার সুধী দত্ত, সুধী দত্ত।
ও সুদি না চুদি যাই হোক, কিসের জন্য এসেছেন সেটা বলুন।
আরে পুরো পৃথিবী ঠিক আছে, আপনার নাকি গার্লফ্রেন্ড হয়েছে, তার রহস্যটা কি?
এ লেলার গার্লফ্রেন্ড কি করে হলো আমরাও জানতে চাই, কি করে হলো গার্লফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আমরা জানতে চাই বোকা চোদা কেমনে মালটা পড়াইছি।
হ্যাঁ, আমরা জানতে চাই তুমি মালটাকে কি করে তুললে। সারা বাংলা নিউজ চ্যানেল দিয়ে এসেছি এই কারণে।
Mountain Dew.
ভয়ের মায়ের চুদি।